বালাজি জেগে গেছে। Welcome back to my channel Purnimar লাইফে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে স্নান যাত্রা, স্নান পূর্ণিমা। তো এখন সবাই জানে, যেহেতু এখন ইউটিউবে সব অনুষ্ঠান আমাদের যত রিচুয়াল আছে সব ফেমাস হয়েই যায়। তো সবাইকে স্নান যাত্রার অনেক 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 শুভেচ্ছা। যার ঘরে যেই ঠাকুর আছে, যেই ভগবান আছে, যে যাকে মন থেকে মানে ভক্তি করে, তারা সবাই আজকে তাদের সেই দেবতাদের স্নান করাবে। মানে এমন কিছু নেই, শুধু গঙ্গা জলে অভিষেক করানো যায়। তো আজকে সেই সকাল এখন মোটামুটি আমি ঘুম থেকে উঠে গেছি সাড়ে চারটে, পৌনে পাঁচটায় বাথরুমে গেছি, এখন বাজে সোয়া পাঁচটা। তো আমার স্নান হয়ে গেছে ভোর ভোর, কেন কি আজকে আমাদের পুজো খুব তাড়াতাড়ি হবে। কালকে তো সারাদিন পূর্ণিমা পেয়েছিল, আজকে তো সেই পূর্ণিমাটা তত সাড়ে বারোটা নাগাদ পূর্ণিমা আছে। তো আমাদের যে ব্রাহ্মণ যে পুজো করে সে একটু বিজি থাকে খুবই, মানে তার অনেক পুজো থাকে, তো যার জন্য আমাদের এই সকাল সকাল পুজো। আজকে দাদা সাতটার সময় আসবে, তো অলরেডি আমাদের ঠাকুরের জায়গা গুছানো স্টার্ট হয়ে গেছে, সিন্নি হয়ে গেছে, ছেলে করছে, ওই একটু বেশিরভাগ হেল্প করে, ওই সব কিছু গুছাচ্ছে। আমি উঠে গেছি, আমিও এখনই করব। এখন বাজে সাড়ে পাঁচটা। এই যে ছেলে গুছাচ্ছে সমস্ত কিছু। এখানে আমার তিরুপতি বালাজি জেগে গেছে। এই যে পুজো হয়ে গেছে, দাদা পুজো মোটামুটি কমপ্লিট, এবার দক্ষিণা করালেই হয়ে যাবে।
খেও না, খেও না,
ঘুরিয়ে নে বললাম আমি আমি না করতে পারি না, এত জোর করিস না, না এত জোর করিস না,
ছেড়ে দাও, ছেড়ে দাও, খেতে হবে না, খাবিও আবার বাজেও বলবি, একটাই তো চলবে না। আরে তুমি কত সময় জোর করেছে, এই
না না অনেক জোর করেছিস, অনেক জোর করেছিস খাওয়ার জন্য।
মুখটা বন্ধ করে রাখো, মুখটা খুলো না নিচের দিয়ে।
টিভি অন করে নিয়েছি, এই স্টার্ট হলো প্রভুর স্নানযাত্রার, মানে টিভি চ্যানেলে যাই হোক দেখানো। তো প্রভুকে দেখে এই মানে একটা স্টান, একদম হঠাৎ করে যেন থমকে যাওয়া, সত্যি চট করে তো তাকে আর সব সময় দেখা যায় না। তো মানে মনটা এত ভাববিভোর হয়ে গেছিলো, তো দেখতে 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 মানে আমি পুরো কনস্ট্যান্ট প্রভুর স্নানযাত্রা দেখেছি। বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত প্রভুর স্নান অভিষেক হয়েছে, তারপরে প্রভুর বস্ত্র পরানো, পরিধান করা, তারপরে প্রভুর সাজসজ্জা সমস্ত কিছুই দেখেছি। এত ভালো লাগছিল। সকালে তো বললাম যে স্নান যাত্রা, তারপরে ঠাকুরের কাছে গেছি। আজকে পূর্ণিমা পুজো হয়েছে, পূর্ণিমা পুজো হওয়ার পর স্নান হয়েছে, মানে অভিষেক হয়েছে, পূর্ণিমা পুজো হয়েছে, তারপরে চা খেয়েছি, বাড়িতে গাছ কেনা হয়েছে। দরজাটা খোলো কি গো, দরজাটা খোলো। একটা বেল গাছ, একটা নীলকণ্ঠ ফুল গাছ, একটা রাবার প্লান্ট আর আর মানি প্লান্ট, তাই তো? হ্যাঁ,
আর একটা সাদা।
আর একটা বগনবিলা। তো আজকে একটু অন্যভাবে মানে জগন্নাথ দেবের স্নান যাত্রা দেখতে দেখতে আমি এতটাই মানে ভিতরে ঢুকে গেছি যে রান্না হয়েছে সেটাও আমি জানি না, পরে জানছি ধোকার ডালনা হয়েছে। এই যে প্যাকেটটা, মানে ধোকার ডালনা হয়েছে, কুমড়ো ভাজা হয়েছে। আর আমি দেখতে দেখতে খাবারও খাইনি, আমি একটু আগে খাবার এখন চা করে নিয়ে আসলো এই যে কর্তামশাই, এই চা করে নিয়ে আসলো।
হুম, খাও। সন্ধ্যা বিকালবেলায় চা খাও।
এই সন্ধ্যা হয়েছে, এখনো সন্ধ্যা হয়নি, এখনো আলো আছে তাই না বাইরে?
হুম, সন্ধ্যা। হুম।
এখন ল্যাংড়াতে ল্যাংড়াতে যা।
একটু হচ্ছে, একবার বলার পর আবার আরেকবার।
তো ফোড়া হয়েছে। মা বাবার সেবা করলে সব দিক দিয়ে শান্তি হয়।
বিষয়টা হচ্ছে তুমি কোন বয়সে বিয়ে করেছো? কি কাজ করেছে এমন ছোটবেলায়?
অনেক কাজ করেছি, কেরাসিন কেরাসিন তেল তুলতে গেছি,
আমাকে না দিচ্ছে না, তখন কুরকুরে কিনতে পারোনি।
মা দিত একদম গম্মত গম্মত।
তাহলে এখন
কেরোসিন তেল তুলতে গেছি, ঘুটে ঘুটে কিনতে গেছি, মালের বাড়িতে গেছি। তুই এখন আমার জন্য কুরকুরি আনতে যা,
এখন এইসব ঘুটে কেরোসিন তেল কিনতে লাগে না।
লাগে না, ওই জন্য তো কুরকুরি আনতে পাঠাচ্ছি। যা যা, একটা নিয়ে এসে তোর বাবা,
দুটো এনেছে,
একটা আমি খাচ্ছি তো।
একটা আমি খাচ্ছি।
হুম, তুই নিয়ে আয়, একটা আমার হবে না।
আমার পায়ে ব্যথা।
ল্যাংড়াতে ল্যাংড়াতে যা।
তুমি এত ধরো আমাকে, ধরে ধরে নিয়ে চলো।
হুম,
দুজন মিলে আমি এনে দেবো, মানে তুমি আমাকে ধরে ধরে নিয়ে যাবে, এইটুকু পার্থক্য।
অতটা ল্যাংড়াও হোসনি, তাহলে এক লাথি মেরে পাটা আরো ব্যথা করে দিই, তারপর নিয়ে যাবো।
নেচারের ব্যথা,
কিসের ব্যথা?
নেচার
নেচারের ব্যথা? নেচারের আবার কি করে ব্যথা হয়?
নেচার দিয়ে নিজের দিয়ে পোড়াটা হয়েছে না, আমি তো বানাইনি।
তো নেচারের ব্যথা হয় এটা।
যাও মামা,
আমি অসুস্থ, অ্যালার্জি, অ্যালার্জি হয়েছে আমার।
আমি ডবল অসুস্থ, আমি আরে প্যারালাইজ হয়ে রয়েছি।
বেস্ট। বেরোবো বেরোবো বলে এই এই বেরোলাম। এখন কটা বাজে? আটটা পঁচিশ বাজে। এখন আর যেখানে যাব, কেষ্টপুরে যাব ভেবেছি, বাগুইআটিতে যাব ভেবেছিলাম। বাগুইআটিতে গেলে খোলা থাকবে? যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা? সল্টলেক নাকি বাগুইআটি?
সল্টলেক
বাগুইআটি
কোথায় সল্টলেক যাচ্ছি, যাবো না বাগান
সল্টলেকে তো কিছু সেই জায়গাটা তো চিনি না।
সল্টলেক
বাগুইআটিতে চলো, যদি খোলা থাকে তাহলে ভালো, আর যদি খোলা না থাকে তাহলে ব্যাস হয়ে গেল, অন্যদিন আসতে হবে।
খেয়াল করিনি, দিয়ে বলে তো
ভালো আছে?
খুব ঝাল দিয়েছে। আর এই নলেন ভালো, দারুণ। দাদা মুখে ওটা খেয়ে দেখতে ভালো।
ভালো।
নলেন গুড়, নলেন নলেন দেখো দেখো।
খাওয়া দাওয়া করলাম, মানে বেরিয়েছিলাম সেটা তো দেখালাম। তো যার জন্য গেছিলাম যেই দোকানে, মানে একটা কিছু সিদ্ধান্ত নিয়েছি আমার ডাইনিং টেবিলটা একটু চেঞ্জ করব। এতটা বড় স্পেস নিয়ে নেয়, মানে এরকম কোনো ব্যাপার না যে ইমিডিয়েটলি করব, জাস্ট একটু দেখতে গেছিলাম। তো যে এখানে গেছিলাম, প্রথম কথা বন্ধ হয়ে গেছিলো। আমরা এমনিতেই লেট করে বেরিয়েছিলাম, আমি সব জায়গায় একটু লেটও হয়ে যাই, এই যাচ্ছি এই যাব করে। তারপরে তো গেলাম, তো গিয়ে সেরকমভাবে কিছু দেখতে পারলাম না, বন্ধ হয়ে যাচ্ছিলো, যার জন্য কোনো ভিডিও করিনি, আর ভিডিও অ্যালাউ ছিল না। তো তারপরে নিচে নামলাম, ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম, পাঁপড় কিনলাম। ওখান থেকে গেলাম ডাক্তারের কাছে। ডাক্তারবাবু বললো কী করতে এসেছিস? আমি বললাম দেখা করতে এসেছি, তোমাকে মাঝে মাঝে দেখতে হয়, কারণ আমার এত অ্যালার্জি হচ্ছে। আমি তো রোদ্রে বেরোই না, বেরোই না বললেই চলে। তো আমার ভীষণ সান অ্যালার্জি আছে। তার মধ্যে ওই যে গাছ কিনেছিলাম, গাছ কেনার পরে আমি মাটি সার ফার দিয়ে সব গাছ লাগিয়েছি, সেই ভিডিওগুলো আমার দেওয়া হয়নি, মানে সময় হয়ে ওঠেনি। তো ওই গাছ তখন আমার মানে ওই ডাস্টে খুব, আর সান প্লাস ডাস্ট দুটোতেই প্রচুর অ্যালার্জি হয়ে গেছে। আর এমন এমন অ্যালার্জি মানে ইচিং হতে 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 সারা গা জ্বালা করছে। তো ডাক্তারবাবু দেখলো, দেখে ওষুধ দিল, মলম দিল, পাউডার দিল, সাবান দিল, মানে এত কিছু দিল। তো আসলাম, এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়াও করলাম। খাওয়া দাওয়া তো দুপুরের যা ছিল সেটাই খেয়েছি। ধোকার ডালনা হয়েছিল, ধোকার ডালনা আর ভাত করলাম, গরম ভাত, কুমড়ো ভাজা ছিল, তো সেটাই খেলাম। খেয়ে দিয়ে এই এসে মানে ব্লগটাকে কমপ্লিট করতে হবে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন যারা, আর যারা পুরনো তারা আমার তো আমার আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে না পৌঁছায় তো আপনারা একটু প্লিজ কাইন্ডলি, এটা মানে আমার রিকোয়েস্ট, আপনারা একটু ই করে মানে ভিডিওটাকে নাম সার্চ করে একটু দেখবেন প্লিজ, যে আমি কি কন্টেন্ট দিচ্ছি। তো আজকের মতন এখানেই, গুড নাইট।